নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি 3 কাঠা জায়গার ওপরে একটি পাকা বাড়ি নিয়ে এসেছি। বন্ধুরা সবই বলবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন এই রাস্তাটি 30 ফুট মেন রাস্তা। এটা চাম্পাহাটি থেকে তেমাথার দিকে যে রাস্তাটি গেছে ওই রাস্তার পাশেই বাড়িটি রয়েছে বন্ধুরা। এই যে মেন রাস্তা থেকে আমি দেখিয়ে দেবো আপনাদের বন্ধুরা। এই বাড়িটির ওপরে যেতে গেলে এই পথটা আপনাদের ব্যবহার করতে হবে বন্ধুরা। এটা 8 ফুট রাস্তা আছে বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে 8 ফুট রাস্তা। এই যে এই 8 ফুট রাস্তার গায়েই বাড়িটি রয়েছে বন্ধুরা। চলুন সবই বলে লোকেশনটা আপনাদের বলে দিই। বাড়িটির ওপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে নামতে হবে চাম্পাহাটি স্টেশনে। স্টেশন থেকে হাফ কিলোমিটারের মধ্যেই এই বাড়িটি রয়েছে বন্ধুরা। বন্ধুরা বাড়িটির আশেপাশে আপনি হাফ কিলোমিটারের মধ্যে বাড়ি, কলেজ, হসপিটাল, নার্সিংহোম সবই পেয়ে যাবেন বন্ধুরা। বাড়ির পাশেই স্বাস্থ্যকেন্দ্র আছে বন্ধুরা। এই রাস্তাটি 8 ফুট রাস্তা আছে বন্ধুরা। এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই বাড়িটি রয়েছে বন্ধুরা। বন্ধুরা এই যে চলে এসেছি বাড়িটির ওপরে, এই যে দেখছেন বন্ধুরা। চলুন আশেপাশে একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে এটিও একটা 8 ফুট রাস্তা বন্ধুরা। বন্ধুরা আসুন দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন বন্ধুরা, এই যে পাঁচিলটি আছে, এই পাঁচিলের এপাশ থেকেই বাড়িটির জায়গা। এই যে 3 কাঠা জায়গার উপরে এই বাড়িটি রয়েছে বন্ধুরা। এই যে দেখছেন, এটা এই সাইডটা আপনাদের দেখিয়ে দিলাম, সামনের সাইডটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যেই বাড়িটি রয়েছে বন্ধুরা। এটা হচ্ছে বাড়িটির ঢোকার প্রবেশ পথ বন্ধুরা। এটা সামনের পজিশন। চলুন এই সাইডটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। 3 কাঠা জায়গার উপরে বাড়িটি রয়েছে। বাড়ির বাস্তু করা আছে, বাস্তু রেকর্ড, প্ল্যান টেলান সবই করা আছে বাড়িটির। বন্ধুরা দেখছেন এই একটি দরজা আছে বাড়িটির প্রবেশ করার জন্যে বন্ধুরা। এই যে চলুন পিছন সাইডটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। এই যে দেখছেন পিছন সাইডটা সম্পূর্ণ কমপ্লিটলি বাড়ি। এই যে দেখছেন বন্ধুরা, জলের লাইন টাইন সবই আছে, সবই করা আছে জলের লাইন বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, এই যে জায়গাটি সম্পূর্ণভাবে দেখিয়ে দিই। এই যে পাঁচিলের এই গায়ের থেকে জায়গাটি 3 কাঠা জায়গা আছে বন্ধুরা। এখান থেকে দেখা যাচ্ছে বাড়ির ওপর থেকে মেন রাস্তা দেখা যাচ্ছে, দেখছেন। PW fund ছেড়ে বাড়িটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।